কি রাউন্ডে আরম্ভ করে দিছো না?
হয়।
রাউন্ড কি এটা মিলবো?
হ্যাঁ, মিলবো তো, মিলবো তো, এই সুতো দেওয়া লইছি।
হ্যাঁ, এটা কি গোল হবে না গোল?
হ্যাঁ হ্যাঁ, গোল হবে।
গোলটা বুঝবা কেমনে?
গোলটা বুঝবো যে যে এখান থেকে এই পর্যন্ত যে গ্যাপটা আছে।
সুতা টুতা দিছো নি ঠিক মতো? এটা কও।
হ্যাঁ, সুতা তো দিছি, এই সুতা আছে না, এই যে, এই যে সুতা, ওই।
হ্যাঁ, কো তলাতে তো এখন কি তলা লাগাইতেছো না?
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাঙবো না।
দাঁড়াও, ভাঙ্গা দেবো এটা। হ্যাঁ, তলা লাগাইতেছো, এটা তো এইভাবে রাউন্ড হবে পুরাটা। হ্যাঁ, বলের মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাপটা কেমনে দিছো?
এটা মাপটা দেখছি যে এইখান থেকে এই পর্যন্ত যে গ্যাপটা আছে, এই গ্যাপটা ঠিক এটা দেখে এটা গান টেপটা কই, এই যে এখান থেকে, হ্যাঁ
হুম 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 আছে না, প্র্যাকটিক্যালি দেখাও, প্র্যাকটিক্যালি দেখাও, আন্তাজি করে না খালি। আমি ধরি, এই সুতার মাথায় ধরলাম। হ্যাঁ
এই যে সুতের মাথা এই পর্যন্ত।
হ্যাঁ,
এখন এটারে দুই বাস করে, হ্যাঁ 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 এটা দুই বাস করে ওইখান থেকে, হ্যাঁ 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 ওইখান থেকে মনে কর এই যে ওইখান থেকে যে পর্যন্ত নামবো নিচে, ওইখান থেকে রাউন্ডটা রাউন্ড হবে।
মানে পুরাটা হচ্ছে রাউন্ডের ব্যাস, দুই বাস করে মানে ব্যাসার্ধ বাইর করছো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি সেন্টার না? এটা সেন্টার না? সেন্টারটা বাইর করো তো, এটা এই সুতার সেন্টার বাইর করো তো
হ্যাঁ হ্যাঁ, এই সুতা সেন্টার হলো গান এটা।
এইটা। তাহলে তুমি এখানে ধরো, ধরে রাখো তুমি এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি এখান থেকে ঘুরাই তাহলে বৃত্তের ব্যাসার্ধ বরাবর না, তাহলে এইভাবে ঘুরে ঘুরে ধরে রাখো, কোনো জায়গায় বাঁধেনি, সুতা লড়াইও না।
হ্যাঁ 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 ঘুরে ঘুরে যাবে। হ্যাঁ, না বাজবে না, বাজবে হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই পাশে মিলছে না? আটটা সরাও,
এই
মানে এইখান থেকে এখন এইভাবে তলায় দিয়ে ঘুরতে থাকবে যেখানে যা মশলা, হ্যাঁ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রাউন্ড হবে।
হ্যাঁ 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 রাউন্ড হবে।
তার মানে তুমি কি করছো যে পুরা জায়গাটা মানে এই বৃত্তটার ব্যাসটা মাপ দিছো, মাপ দিয়া পরে ব্যাসার্ধ বের করছো, ব্যাসার্ধ বের করিয়া ব্যাসের ব্যাসার্ধের সেন্টারে, হ্যাঁ, ব্যাসার্ধ বরাবর রাউন্ডটা ঘুরাইছো না?
আগে প্রথমে মেজারমেন্ট নিয়ে নিছি। হ্যাঁ, ব্যাসটা মিডিলে, হ্যাঁ সেন্টারে, হ্যাঁ
তাহলে তো সোজাই হবে মনে হয়, না রাউন্ড ঠিকই হবে, বাঁকা হবে না।
হ্যাঁ সোজা তো হবে।
এখন কথা হচ্ছে সিলিং এ বসাই বাজে তাহলে ঝুললে পড়ে যাবো না?
না না করবো কে, এগুলো আবার সিফিং করতে হবে না, এগুলো সিফিং করতে হবে।
হ্যাঁ, তবে এইখানে মশলা কম খাওয়াইতে হইব সিফিং।
হ্যাঁ, কমই আছে মশলা।
তাহলে এই জায়গাটা ভালো করে সিফিং করে, হ্যাঁ, এই সুতাটা ঘুরায় আগে বড় জোর দশ মিলি মশলা খাওয়াবে, আর বাড়তি যেটা খাইবো বুঝছো, ওটা আগে রাব করে দিবা, রাব করে,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এখান থেকে রাউন্ড করে আগে এগুলা তাহলে আগে কাটতে নিতে হবে, কাটতে নিয়ে তারপর যে এটা বসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে হেড হেডের উপর দিয়ে এটা যাচ্ছে না, এই যে এই এই সাইডের মতো।
এখন হ্যাঁ হ্যাঁ আমরা এগুলা এখন বাড়তি রাখছি, হ্যাঁ এরকম সাইডের মতো হবে আর কি। এগুলো আমরা আপাতত বাড়তি রাখছি, তো এখানে মিডিল থেকে সুতো ধরে এভাবে রাউন্ড করে কাটতে পরে ওইটার উপর দিয়ে বসবে, এটা তলার টালি।
ঠিক আছে, আমরা যেভাবে আসলে রাউন্ডটা করতেছি, এই রাউন্ডটা যারা বিল্ডিং এ কাজ করেন অবশ্যই জানেন, কোনো রাউন্ড করতে গেলে যদি আপনি এরকম আরসিসি রাউন্ড হয় তাহলে অবশ্যই পুরা বৃত্তটার একটা ব্যাস নেবেন, ব্যাস নিয়ে তার ব্যাসার্ধটা বের করে সেন্টার থেকে আসলে সব দিকে ঘুরাইবেন। যেহেতু এটা ব্যাসার্ধ রাউন্ড, পুরা রাউন্ড না, হাফ রাউন্ড। হ্যাঁ, হাফ রাউন্ড গুলো এভাবে করতে হয়। আপনারা যারা বিল্ডিং ডিপার্টমেন্টে কাজ করেন তারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের পদ্ধতিটা ভালো হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।